যেগুলো কিন্তু নতুন আসছে চেলসি, 2 বছরের গ্যারান্টি আছে। ব্লু কালার, হ্যাঁ ব্লুর ভিতরে মাত্র 800 টাকায় লোফার পাবে, মাত্র 800 টাকায় লোফার।
আচ্ছা, ব্লুর ভিতরে 800 টাকায়
এরকম সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো বকলেস আছে, 100% এক্সপোর্টের ফর্মাল শুজ আছে।
শুজ।
ডাবল মংটা নিতে পারেন যারা ডাবল মং পছন্দ করেন।
হ্যাঁ, স্যান্ডেলের ভিতরে।
এই টাইপের স্যান্ডেল, স্লিপার স্যান্ডেল যেগুলো। তারপরে এই মডেলগুলো পেয়ে যাবেন। এই টাইপের ডক্টর লোফার, যেগুলো হচ্ছে ডক্টর ইনস্টল করা, 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এটারও অনেকগুলো কালার ডিজাইন আছে।
কালার
হুয়াংমা ইয়াংজুং এর সেই ভাইরাল প্রোডাক্ট। স্নিকার্সের ভিতরে 500 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
ক্যাশব্যাক আছে।
আর এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদার পড়তে পারবেন। এবং এই যে এই দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর মাস্টার্ড ব্রাউন কালার।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, প্রিন্টেড
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টেড লেদার। এগুলো পেয়ে যাচ্ছেন সাচ্চির ভিতরে। ব্রক শু আছে, ফর্মাল ব্রক শু, 1 বছরের গ্যারান্টি থাকবে প্রোডাক্টগুলো।
ব্রকশো যেটা।
এগুলো হচ্ছে আপনার 1 বছরের ফুললি সোল গ্যারান্টি থাকবে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে। আবার নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, দুইটা স্টাইলই পড়তে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু কালার আছে। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিতা ছাড়া। এগুলো নতুন আসছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা
এগুলো পেয়ে যাচ্ছেন, অলিভ কালারগুলো পাচ্ছেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা নেক্সট লেদারে। আর এই মুহূর্তে আছি আমরা Gulshan - Badda Link Road আউটলেটে। তো তাদের কিন্তু আরো আউটলেট আছে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পাশেই। তো এই মুহূর্তে আছে আমরা Gulshan বাড্ডাতে। যারা চাচ্ছেন ভালো মানের চামড়ার জুতা, ক্যাজুয়াল, ফর্মাল, বোটের কালেকশন, স্যান্ডেলের কালেকশন, সব ধরনের যাবতীয় কালেকশন পাবেন সম্পূর্ণ চামড়ার ভিতরে। ভাইয়া কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আসলো নতুন নতুন আর্টিকেলের মধ্যে?
নতুন অনেকগুলো ফর্মাল শু চলে আসছে, আর ক্যাজুয়াল কিছু কালেকশন আসছে, আর চেলসির অনেকগুলো নতুন কালেকশন আসছে।
আচ্ছা,
চেলসি সবচেয়ে বেশি কালেকশন হয়েছে। আরও কিছু নতুন প্রোডাক্ট প্রসেসিং আছে, আসতেছে, পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন। এটা হচ্ছে ট 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে
এছাড়া আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে new market city complex, Biswas builders মার্কেটের 3 তলায়। সো আমি আজকে প্রথমে ক্যাজুয়াল কালেকশন অথবা চেলসি থেকে শুরু করি।
চেলসির ভিতরে।
হ্যাঁ, চেলসি থেকে শুরু করি, যেহেতু আপনার এই সিজনটায় মানুষ প্রচুর পরিমাণ দেশের বাইরে যাইতেছে এবং এই ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রোডাক্টগুলো আপনার খুব বেশি চলে।
আচ্ছা, হ্যাঁ, একটু ঘোরাফেরার মধ্যে।
এবং এই যেগুলো কিন্তু নতুন আসছে চেলসি, দেখেন 100 এক্সপোর্টের সোল, জি 100 এক্সপোর্ট এবং অরিজিনাল, 2 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, 100 এক্সপোর্টেড সোল এগুলো।
আর এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, ডার্ক অলিভ কালার। এটার অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখা দিব।
আচ্ছা,
আর এই প্রাইসগুলো আমাদের এখন থাকতেছে, আমাদের এটা সম্ভবত শীতের আগে লাস্ট আপনার অফার থাকবে। এটা আপনার 2200 টাকা করে পাবে, 2200 টাকা করে পাবে।
2200 টাকা করে।
আগামী ভিডিও থেকে প্রাইসটা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাবে 2200 টাকা এই যে চেলসিগুলো। তারপরে এটার ভিতরে আপনার সোয়েট লেদার পাবেন, ব্লু কালার, হ্যাঁ ব্লুর ভিতরে, হ্যাঁ এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার।
এই যে একটা আছে ব্লুর ভিতরে, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার।
আর এটা আছে কফি কালারের ভিতরে, ক্যাটসোলের ভিতরে কফি কালার।
আচ্ছা,
তারপরে আপনার পেয়ে যাবেন এই যে মাস্টার্ড ব্রাউন কালার, দেখেন কত সুন্দর মাস্টার্ড ব্রাউন কালার, হ্যাঁ এটাও পেয়ে যাবেন।
ওকে, অনেক সুন্দর কালেকশন।
তারপরে সোয়েট লেদারের ভিতরে ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটারই সাইজ আছে শাকিল ভাই 39 থেকে 46 পর্যন্ত, 46 45 পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন।
46,
এবং চকলেট কালারের একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর।
এই যে দেখেন, ক্যামেল কালার, খুবই চমৎকার প্রোডাক্ট, ক্যাটসোলের ভিতরে পাবেন।
আচ্ছা, একদম।
এগুলো 2 বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা। চকলেট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, এগুলো সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলো প্রাইসগুলো পড়বে 2200 টাকা করে।
হ্যাঁ, প্রাইসগুলো 2200 টাকা করে পড়বে। এবং ডাবল চেনের যে প্রোডাক্টগুলো যারা দেখছেন, হ্যাঁ ফুল ব্ল্যাক ডাবল চেন, হ্যাঁ দুই পাশে চেন থাকবে পরার সুবিধাতে।
ফুল ব্ল্যাকের মধ্যে যারা খোঁজে। আচ্ছা,
এটা চকলেট কালার হবে, তারপরে আপনার পেয়ে যাবেন এটার ভিতর অলিভ কালার, ঠিক আছে।
একদম। আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টেড লেদার।
প্রিন্টেড
হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্টেড লেদার। এটার ভিতরে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক আছে, চকলেট আছে।
হ্যাঁ, দুইটা প্রোডাক্টই পেয়ে যাবেন। এগুলো অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে, এখন নিতে পারবেন মাত্র 2200 টাকা করে।
2200 টাকার ভিতরে চেলসি বোর্ড।
এবং আপনার চওড়া সোল যেটা আছে ক্যাটের, এই যে এই সোলটার ভিতরেও কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, এই সোলটা
এটার ভিতরে আমাদের ব্ল্যাক আছে, তারপরে আপনার পেয়ে যাবেন হচ্ছে এটার একটা চকলেট ব্ল্যাক কালারের ভিতরে আপনার গ্লসি ওয়াটারপ্রুফ, হ্যাঁ দানা লেদার।
ব্ল্যাক দানাদার লেদার যেটা আছে।
এটার ভিতরে আপনার এই যে দানা লেদারের ভিতরে চকলেট কালার আছে, মাস্টার্ড ব্রাউন কালার আছে, সবগুলোই পাবেন অনলি 2200 টাকা করে।
আচ্ছা, মাস্টার্ড ব্রাউন কালার। আচ্ছা,
আর যারা হালকা লাইট ওয়েট সোলের ভিতরে নিতে চান, জাপানি বা সোল, এগুলো দিচ্ছি আমরা মাত্র 1800 টাকায়, 1 বছরের গ্যারান্টি থাকবে, 1800 টাকা।
1800 টাকা।
ঠিক, এটার ভিতরে আপনার কালার আছে অনেকগুলো, এই যে ব্ল্যাক কালার হবে, তারপর এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক ব্ল্যাক হবে, চকলেট কালারটা হবে অ্যাভেলেবেল, Size available.
হ্যাঁ, হালকা সোলের মধ্যে এটা। ওকে, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
এই যে এটা আছে মাস্টার ব্রাউন কালার, সাইজ 39 থেকে 46 পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, 46 পর্যন্ত।
ওই যে এটা পাবেন ব্ল্যাক কালারের ভিতরে, এটা পাবেন অলিভ কালারের ভিতরে।
অলিভের ভিতরে
হ্যাঁ, এগুলো সবই পাচ্ছেন অফারে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
শাকিল ভাই আজকে কিন্তু মাত্র 800 টাকায় লোফার পাবে, মাত্র 800 টাকায় লোফার।
800 টাকায়,
এরকম সুন্দর সুন্দর পিপিআর সোলের লোফারগুলো পেয়ে যাবেন 100% লেদারের ভিতরে মাত্র 800 টাকা, অনলি 800 টাকার ভিতরে এই লোফারগুলো পেয়ে যাবেন।
800 টাকার ভিতরে।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো বকলেস আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, একদম
এবং এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন ছাচ্চির ভিতরে, ছাচ্চি এগুলো আমরা 1400 টাকা বিক্রি করছি, এখন যারা নেবেন এগুলো পাবেন মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকার ভিতরে পাবেন।
1100 টাকার মধ্যে।
এটারও বেশ কিছু ডিজাইন আছে। এরপরে আপনি পেয়ে যাবেন এই যে পাইলন সোলের প্রোডাক্টগুলো, পাইলন সোলের প্রোডাক্টগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, ভিতরে মেডিকেল ইনসোল করা, অনলি 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকার ভিতরে, একদম
পাইলন সোলের এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন অনলি 1800, অনলি 1800 টাকা।
1800 টাকা,
এই ট্যাসেলগুলো পাবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকার ভিতরে এই ট্যাসেলগুলো পেয়ে যাবেন।
1500-র মধ্যে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ধরনের এক্সপোর্টের, হ্যাঁ 100% এক্সপোর্টের ফর্মাল শুজ আছে।
খুব সুন্দর সুন্দর এক্সপোর্টের ফর্মাল শুজ।
যারা এক্সপোর্টের ফর্মাল শুগুলো নিতে চান, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আরও নতুন কিছু ডিজাইন আসবে। যেমন স্পেশালি ডাবল মংটা নিতে পারেন, যারা ডাবল মং পছন্দ করেন।
হ্যাঁ, নিতে পারেন।
দেখেন সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 2500 টাকা, 2500 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2500 টাকা
এছাড়া আমাদের কাছে এই যে ব্রক শু আছে, ফর্মাল ব্রক শু, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 2500 টাকা।
ব্রক শো যেটা। আচ্ছা, 2500 টাকার মধ্যে।
এটা পেয়ে যাবেন চকলেট কালার, এটাও পেয়ে যাবেন অনলি 2500 টাকা।
এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
হ্যাঁ, সাইজ 39 থেকে 44, 45 পর্যন্ত পাবেন, ঠিক আছে।
4 পর্যন্ত। আচ্ছা,
একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এই যে সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর
হ্যাঁ, সবগুলোই 100% এক্সপোর্ট জাপান বাইরের প্রোডাক্ট।
এক্সপোর্ট।
এবং ভিতরে সোলটা দেখেন, ইনসোলটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ।
আর সোলটা দেখেন, এই যে এগুলো অনেক লাইট ওয়েট, অনেকে কনফিউশন থাকে যেগুলো টিকবে কিনা, কিন্তু এগুলো কিন্তু অনেক টেকসই প্রোডাক্ট এবং এগুলো 2-4 বছর অনায়াসে পড়তে পারবেন।
আচ্ছা, পরা যাবে
আর 2500 টাকা করে পাচ্ছেন। আর ব্ল্যাক কালারের ভিতরে যারা নেবেন, ব্ল্যাক কালার এগুলো পাবেন এখন মাত্র 2300 টাকা করে।
2300 টাকার মধ্যে।
2300 টাকার ভিতরে যে সুন্দর সুন্দর ব্ল্যাক কালার আছে এগুলো সব পাবেন মাত্র 2300।
আচ্ছা, এগুলো পড়বে 2300 টাকা, 2300,
এটা ডার্বি শুজ মাত্র 2300 টাকা। এটা আছে ব্রক শুজ মাত্র 2300 টাকা।
2300 টাকার মধ্যে।
এছাড়া আপনারা পেয়ে যাবেন এই যে জাপান বায়ারের প্রোডাক্ট যেটা কার্বন ফাইবার, এটা পাবেন 2000 টাকা, অনলি 2000।
আচ্ছা, কার্বন ফাইবার, এগুলো পড়বে 2000 টাকা,
হ্যাঁ, 2000 টাকা। আবার এগুলো পাবেন অনলি 1800, অনলি 1800 টাকা এগুলো পেয়ে যাবেন অনলি 1800।
1800-র মধ্যে।
তারপর এই পাশ থেকে যদি দেখাই, এগুলো পাবেন অনলি 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা,
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 1800 টাকা।
1800।
আবার এই যে দেখেন একটা অক্সফোর্ড আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার।
আচ্ছা, চকলেট কালার।
দেখেন চকলেট কালার কত সুন্দর। এক বছরের গ্যারান্টি থাকবে প্রোডাক্টগুলো। এগুলো ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনেরই আছে, যে ফিতা ছাড়া আছে, কালো কালার আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সবই পাচ্ছেন মাত্র 1800 টাকা করে, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে।
এই 1800 টাকার ভিতরে
এছাড়া আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে হচ্ছে যে এই টাইপের স্যান্ডেল, স্লিপার স্যান্ডেল যেগুলো, এগুলো হচ্ছে আপনার ডক্টর সোল করা, আর এটাগুলো হচ্ছে আপনার জেলি সোল এবং এগুলাকে বলে আপনার চুইংগাম সোল, ঠিক আছে?
স্যান্ডেলের ভিতরে। হ্যাঁ, চুইংগাম সোল যেটা
এগুলো আপনার পেয়ে যাবেন অফারে, এখন 1600 টাকা ছিল, এখন 1200 টাকা পাবেন অনলি, অনলি 1200 টাকা পাবেন।
1200 টাকা।
একটা প্রোডাক্ট আছে 1200 টাকা পাবেন অনলি 1200 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 1200 টাকার ভিতরে।
একটা প্রোডাক্ট আছে এগুলো পাবেন 1200, এই মডেলটাও পাবেন 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকার মধ্যে। আচ্ছা,
আবার এই যে এই মডেলগুলো পাবেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা এই মডেলগুলো পেয়ে যাবেন।
1600 টাকা। ওকে,
তারপরে এই মডেলগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
1500 টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে সুইংগাম স্যান্ডেল এইগুলো পাবেন অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার ভিতরে।
1200 টাকার ভিতরে। এরকম আরামদায়ক খুব অনেক অনেক স্যান্ডেলের কালেকশন আছে।
হ্যাঁ, খুবই আরামদায়ক, এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, 1200 টাকা।
1200 টাকা।
এছাড়া আমাদের কাছে লোফারের কিন্তু অনেক কালেকশন আছে, যারা লোফার নিতে চান এই টাইপের ডক্টর লোফার, যেগুলো হচ্ছে ডক্টর ইনস্টল করা, সাইড স্টিচিং করা, এরকম ডক্টর লোফারগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে, অনলি 1600 টাকা করে এরকম ডক্টর লোফারগুলো পেয়ে যাবেন।
1600 টাকা।
এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, সবই পাচ্ছেন মাত্র 1600 টাকা, ভিতরে মেডিকেল ইনস্টল করা অনেক অনেক প্রোডাক্ট আছে, 1600 টাকা করে পাবেন।
আচ্ছা, 1600 টাকা পড়বে,
এই যেগুলো পাবেন অনলি 1600 টাকা, ঠিক আছে, 1600 টাকার ভিতরে পাবেন।
1600 টাকার ভিতরে।
আবার এই পাশে কিছু ক্রেপ সোল আছে, যেগুলো হচ্ছে আপনার ক্রেপ সোল, ভিতরে লেদার ইনসোল করা, এগুলো কিন্তু পেয়ে যাবেন অফারে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1400 টাকা,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা। এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাবেন অনলি 1400 টাকা, 1400 টাকার ভিতরে।
1400 টাকার মধ্যে,
একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন 1400 টাকার ভিতরে।
1400 টাকা।
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 1400 টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
আবার হাফের ভিতরে যেগুলো আছে হাফ শু, হ্যাঁ গরমের ভিতরে ডক্টর হাফ শু, এগুলো মেডিকেল ইনস্টল করা, সাইড স্টিচিং, 6 মাসের গ্যারান্টি।
এই গরমের মধ্যে যারা হাফ শুটা নিতে চায়,
এটারও অনেকগুলো কালার ডিজাইন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 1500 করে, অনলি 1500 করে এগুলো পেয়ে যাবেন।
কালার আছে 1500।
এরকম দেখেন অনেক অনেক ডিজাইন আছে, এগুলো সব 1500 করে পাবেন।
ওকে, 1500 টাকার ভিতরে।
আবার একটা প্রোডাক্ট আছে, এটার কালো আছে, এটার চকলেট আছে, মাস্টার্ড কালার আছে। এটা পেয়ে যাবেন অনলি 1000 করে এখন, অনলি 1000 টাকা হাফ শু, ঠিক আছে?
আচ্ছা, 1000 টাকা, 1000 টাকার ভিতরে।
এগুলো হাফ শু পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু লোফার আছে, এক্সপোর্টের লোফার। এক্সপোর্টের লোফারগুলোর ভিতরে আমি যদি দেখাই, এই পাশে দেখেন, এগুলো হচ্ছে আপনার 1 বছরের ফুললি সোল গ্যারান্টি থাকবে আর মেডিকেল ইনসোল করা থাকবে।
আচ্ছা, একদম।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে এগুলো আছে চকলেট কালারের ভিতরে, এগুলো সব সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, চকলেট কালারের ভিতরে এক্সপোর্টের।
এই যে এগুলো আমরা 1800 টাকা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার ভিতরে আপনার ফিতা ছাড়া যেটা হাফ শু, এটাও পাবেন করলা সোলের ভিতরে, ক্রেপ করলে, এগুলো 1800 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম 1800 টাকা,
আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাজুয়াল, এটা সম্পূর্ণ লেদার, ভিতরে বাহিরে এবং ডক্টর ইনসোল করা।
সবই লেদার।
হ্যাঁ, সবই লেদার। এটা 2400 টাকা দিচ্ছি আমরা এখন, অনলি 2400 টাকায়।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক বেশি স্যান্ডেলের কালেকশন পাবেন, যদি দেখাই শাকিল ভাই, এ দেখেন নতুন নতুন স্যান্ডেল চলে আসছে।
হ্যাঁ, এই পাশে এগুলো কিন্তু ভালো পরিমাণে গ্রিপ দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গ্রিপ সোল এবং ক্যাটসের প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে।
হ্যাঁ, এই গরমের মধ্যে।
এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2400 টাকা করে, অনলি 2400 টাকায় বক্স সহকার পাবেন।
2400 টাকা,
তিনটা কালার পাবেন, কালো, মাস্টার্ড এবং চকলেট কালার, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, অফার পেয়ে যাচ্ছেন 2400।
চকলেট কালার।
আবার নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন হাসপা পিসের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকায়।
আচ্ছা, এই 2500 টাকা,
একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন অনলি 2500 টাকায়, 2500 টাকায়।
2500 টাকায়।
একটা প্রোডাক্ট আছে, এটারও কিন্তু কালার আছে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এটা দুই স্টাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা স্টাইলই পড়তে পারবেন, এটা কিন্তু কালার আছে, এটাও পেয়ে যাবেন অফারে মাত্র 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2400।
এছাড়া আমাদের কাছে আরও ক্লার্কের কিছু স্যান্ডেল আছে, এগুলো 2300 টাকা করে আমরা দিচ্ছি, 2300। এগুলো পাবেন মাত্র 1800 টাকা করে। এই যেগুলো পাবেন 1800 টাকা, এগুলো পাবেন 1800 টাকা, এগুলো পাবেন 1500 করে, 1500, এগুলো পাবেন 1700, এগুলো 1700, এগুলো 1700।
আচ্ছা, 1800 করে। ওকে, আচ্ছা,
তারপরে এই পাশের নিচের সারিতে যেগুলো আছে এগুলো পাবেন মাত্র 600 টাকায়, 600 টাকায় স্যান্ডেল, এই যে মাত্র 600 টাকা, এগুলো 600 টাকা করে এই স্যান্ডেলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, 600 টাকা করে। এই স্যান্ডেলগুলো যেটা নেবেন 600 করে,
সুন্দর সুন্দর স্যান্ডেল 600 টাকায়।
600 করে, যেটা নিবে 600,
একটা মডেল আছে, হ্যাঁ একটা মডেল আছে, সব 600 টাকা করে, এগুলো 600 টাকার ভিতরে পেয়ে যাবেন।
600 টাকা করে,
এছাড়া আমাদের কাছে কিছু রকপটের এক্সপোর্টের লোফার আছে, এগুলো কিন্তু 1600 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা।
1600 করে।
হ্যাঁ, এরকম 1600 টাকা, এগুলো সাইজ পাবেন 38 থেকে 43 পর্যন্ত, ঠিক আছে, 1600 টাকা করে পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল কোবরার আপনার ক্যাজুয়াল শুজগুলো পাবেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2300 টাকা করে, অনলি 2300 টাকা করে পাবেন।
2300 করে,
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, 2300 টাকা করে পাবেন। একটা প্রোডাক্ট আছে 2300 টাকা করে পাবেন।
এগুলো সব 2300 করে।
হ্যাঁ 2300, এগুলো কিন্তু অনেক সফট কালেকশন, এই যে দেখেন আপনি এভাবে ব্যান করে ফেলতে পারবেন, সফট।
আচ্ছা, একদম ফ্লেক্সিবল।
হ্যাঁ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে। এবং এইটার ভিতরে আবার আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন সেই ভাইরাল প্রোডাক্ট, এই যে একবার মোসরাইয়া পকেটে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এই হুয়াংমা ইয়াংজুংয়ের সেই ভাইরাল প্রোডাক্টটা যারা নিতে চান এটাও নিতে পারবেন, অফারে মাত্র 2300 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, 2300 করে, 2300 টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে নতুন একটা হাসপাপিসের প্রোডাক্ট আসছে, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা করে পাবেন, অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
2500 করে।
আবার কিছু প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন ক্যাটের স্যান্ডেল, এই দেখেন ক্যাটের স্যান্ডেল, সেফটি গার্ড সহকারে ক্যাটের স্যান্ডেল, ভাইরাল স্যান্ডেল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে।
আচ্ছা, সেফটি গার্ড সহকারে একদম যেগুলো 2500 টাকার মধ্যে।
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার স্নিকার্সের ভিতরে 500 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে, 500 টাকা ক্যাশব্যাক পাবেন।
ক্যাশব্যাক আছে।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 1:1 প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে। যারা আসবেন সরাসরি আইসা আপনারা দেখলে এগুলো নিয়ে নিতে পারবেন, অনেক কম দামে নিতে পারবেন।
আচ্ছা,
যেগুলো 4,500 5,000 টাকা, ওইটা অর্ধেক দামে নিতে পারবেন আমাদের এখানে। সো আপনার এগুলো আসলে কোনোটা মিস করবেন না, এগুলো নিতে পারবেন। আর আমাদের কাছে কিছু হাফশু পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির হাফশু, যেগুলো হচ্ছে মেডিকেল ডক্টর ইনস্টল করা, সুপার সফট কমফোর্টেবল।
ডক্টর ইনস্টল করা,
দেখেন একবার ভাঁজ করে ফেলতে পারবেন, কত সফট।
সফট একদম।
এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
2500,
আবার এটা পাবেন অফারে মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
2000 টাকা।
এটাও কিন্তু ডক্টর ইনস্টল করা রয়্যাল কোবরা, এটা পাবেন 2000 টাকায়।
ওকে, 2000।
আবার এটাও পাবেন 2500 টাকায়।
ওকে,
আর কিছু স্যান্ডেল আছে আমাদের কাছে, এই পাশ থেকে যদি দেখাই, এই স্যান্ডেলগুলো যারা নিতে চান, এগুলোর মধ্যে একটা দুইটা করে কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র এখন 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 করে।
আর এটা পাবেন মাত্র 2000 টাকায়।
আচ্ছা,
এরপরে এই পাশ থেকে যদি দেখাই, এগুলো পাবেন মাত্র 1800 টাকা এখন, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা পেয়ে যাবেন।
1800 করে, 1800 করে,
এই যে এগুলো পাবেন মাত্র 2000 টাকায়, এটা পাবেন মাত্র 1900 টাকায়, কালো কালারটা 1900 টাকা পাবেন যারা নিতে চান।
1900। আচ্ছা,
এছাড়া এই যে দেখেন তাবি VIP sandal, super soft comfortable, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2000 টাকায়।
হ্যাঁ, super soft একদম। 2000,
আবার এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সুপার সফটে পাবেন 2000 টাকায়। এটার ভিতরে একটা মডেল আছে, এটাও পাবেন 2000 টাকা।
2000 করে এগুলা।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে হাসপাপিসের আরও অনেক প্রোডাক্ট আছে শাকিল ভাই। এই টাইপের প্রোডাক্টগুলো যেগুলো আছে হাসপাপিসের, এগুলো আমরা 2500 করে দিয়ে দিচ্ছি এখন, অনলি 2500 টাকা।
2500 টাকা।
ফিতাওয়ালা ফিতা ছাড়া যা আছে সব 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 2500 টাকা,
আবার এই পাশে কিছু আছে যেগুলো, এগুলো 2500 টাকা করে পাবেন।
2500 টাকা।
এই যে এই মডেলগুলো 2500 টাকা পাবেন, এই যে এই মডেলগুলো পাবেন অনলি 2500 টাকা।
আচ্ছা, 2500 করে।
জি, এরকম এই যে এই মডেলগুলো পাবেন 2500 টাকা হাসপাপিসের, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আছে এবং নতুন কিছু প্রোডাক্ট আছে।
একদম ক্যাজুয়াল পরার জন্য।
যদি দেখাই, যে দেখেন ক্যাটের প্রোডাক্ট, হ্যাঁ ক্যাটের নতুন প্রোডাক্ট আসছে, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা 3200 সেল করছি, এখন 3000-এ নিতে পারবেন, অনলি 3000 টাকা।
3000 টাকার ভিতরে।
এটাও পাবেন অনলি 3000 টাকায়।
আচ্ছা, সাইজ হয়তো না,
কালারগুলো দেখেন, হ্যাঁ সাইজ হবে, এগুলো পেয়ে যাবেন অনলি 3000 টাকায়। এরপরে এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা করে।
3200 করে।
গুজি লিঙ্কের এগুলো 3200 টাকা পাবেন, এবং এটা ফিতা ছাড়া যেটা আছে এটাও 3200 টাকা পাবেন, ঠিক আছে।
3200 টাকার ভিতরে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাটের এই সব প্রোডাক্টগুলো, যারা এগুলো নিতে চান এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে এখন মাত্র 2800 করে, অনলি 2800 করে।
2800 টাকা।
তিনটা করে কালার আছে, ফিতা ছাড়াও আছে, ফিতাওয়ালাও আছে, মাত্র 2800 টাকা করে পাবেন।
আচ্ছা, 2800 টাকার ভিতরে।
এবং এই পাশে হাসপাপিসের কিছু প্রোডাক্ট আছে, যদি দেখে এই যে দেখেন হাসপাপিসের প্রোডাক্টগুলো কিন্তু আমরা 3000 করে দিয়ে দিচ্ছি এখন, অনলি 3000 টাকা।
3000 টাকা।
এই যে দেখেন মডেলগুলো দেখেন, হ্যাঁ এই যে মডেলগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা হ্যাঁ 3000 3400-তে সেল করছি, এখন পাবেন 3000 টাকায়, অনলি 3000, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
তো এই পাশে কিছু আছে, হ্যাঁ, এগুলো সব 3000 করে। কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আবার হাসপাতালের এই প্রোডাক্টগুলো কিন্তু 2800 টাকা করে দিচ্ছি।
ফিতা ছাড়া যারা খোঁজে, হ্যাঁ 2800 করে।
হ্যাঁ, এই যেগুলো 2800 করে দিচ্ছি, অরিজিনালগুলো দেখেন, এই যে রেজিস্টার্ড অরিজিনাল 2800 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 2800 করে।
আবার এইগুলো কিন্তু 2800 করে পেয়ে যাবেন, যেগুলো 3200 ছিল 2800 করে দিলাম, ঠিক আছে, 2800 করে দিলাম।
আচ্ছা, 2800 করে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সবগুলো। আবার রয়্যাল কোবরার ভিতরে এই মডেলগুলো আছে, এগুলো আমরা 2700 করে দিচ্ছি এখন, অনলি 2700 টাকা করে দিচ্ছি।
2700 টাকা।
এটাও পাবেন 2700 টাকায়, যে কত সুন্দর মডেল 2700।
হ্যাঁ,
তারপরে একটা মডেল আছে যে অনলি 2700 টাকা পেয়ে যাবেন, যে 2700 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 2700 টাকা,
এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই আপনার ক্যাজুয়াল কালেকশন, হাফ বুট যেগুলো বলেন, এই টাইপের অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন ফিতা ছাড়া, এগুলো নতুন আসছে, এই যে খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে এখন মাত্র 2000 করে, অনলি 2000 করে।
2000 টাকা। ফিতা ছাড়া বোট আছে, হাফ বোট ফিতা ছাড়া।
হ্যাঁ, আবার এই যেগুলো পাবেন 2000 টাকা করে অনলি, 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 2000 টাকার ভিতরে,
আবার কিছু প্রোডাক্ট আছে এই যে এগুলো 2000 টাকা পেয়ে যাবেন এখন, ল্যানিটি 2000 টাকা পেয়ে যাবেন।
2000 টাকার ভিতরে,
এই যে এটাও পেয়ে যাবেন অনলি 2000 টাকায়, ঠিক আছে।
2000 করে।
এরপরে এই পাশে যদি দেখাই, এই যে এগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন অনলি 2100 টাকায়, অনলি 2100 টাকায়, এগুলো কিন্তু 2100 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 2100-র মধ্যে।
আবার এই যে একটা মডেল আছে, এগুলো 2100 টাকা পাবেন, দেখেন কত সুন্দর মডেল।
আচ্ছা,
আর এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদার পড়তে পারবেন, 2100 টাকা।
মানে এগুলো ওয়াটারপ্রুফ যেহেতু,
আবার হ্যাঁ ওয়াটারপ্রুফ, এই যে দেখেন একটা কালার, কত সুন্দর কালার দেখেন, 2100 করে।
2100 করে,
জি, এগুলো 2100 করে। আবার ফিতা ওয়ালা ফিতা ছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব 2000 করে দিয়ে দিলাম আমরা, সব 2000 2000।
2000 টাকা।
আবার এই যে পাশে দেখেন এগুলো 2000 টাকা পাবেন, এগুলো 2000 টাকা পাবেন।
আচ্ছা, 2000 টাকা,
এই যে একটা কালার আছে 2000 টাকা পাবেন, একটা কালার আছে 2000 টাকা পাবেন।
খুব সুন্দর, 2000 টাকার ভিতরেই পাবে।
আবার এই পাশে কিছু নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন কালারটা দেখেন, চকলেট কালারের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু 2 বছর গ্যারান্টিতে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এটার ভিতরে এই দেখেন বব লেদারের ব্লু কালার যারা নিতে চান এটাও 2000 টাকা পাবেন। অলিভ কালার আছে, অলিভ কালারটা অনলি 2000 টাকা পাবেন।
আচ্ছা,
এই দেখেন মাস্টার্ড কালার আছে, এটাও 2000-এ পাবেন। এই যে ক্যামেল কালার, এটাও 2000 টাকা পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আবার ব্লু কালার যারা নিতে চান এটাও 2000-এ পাবেন।
জিন্স ব্লু একদম।
হ্যাঁ, আবার এটা আছে হচ্ছে কফি কালার, এটাও 2000 টাকা পাবেন।
ওকে, কফি কালার। আচ্ছা,
ব্ল্যাক কালার আছে, এটাও 2000 পাবেন। আর নিচের সারি থেকে যদি দেখাই, আমাদের কাছে এই টাইপের কিছু প্রোডাক্ট আছে ক্যাপসুলের, এগুলো সাইজ হচ্ছে ওভার সাইজ, 44 থেকে 46 সাইজ আছে।
যারা বড় সাইজ খোঁজে
হ্যাঁ হ্যাঁ, যারা ওভার সাইজ করেন এগুলো পাবেন অনলি 1500 করে, এখানে অনলি 1500 টাকা।
1500।
এগুলো নিচের সাথে যেগুলো আছে এগুলো 1500 টাকা পাবেন।
আচ্ছা, 1500 করে,
হ্যাঁ, আবার এই যে কণা একটা আছে, এটাও পাবেন অনলি 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা পেয়ে যাবেন।
মেরুন কালার। ওকে, 1500-র ভিতরে
এগুলো সবই এই প্রাইসে পেয়ে যাবেন। শাকিল ভাই, আমাদের কাছে কিন্তু প্রচুর বুটের কালেকশন আছে। যারা সামনে উইন্টার আছে অনেকে বুট নিতে চান, বাইকার ভাই আছেন বৃষ্টি কাদার ভিতরে পরার জন্য যে আপনার ওয়াটারপ্রুফ বুট নিতে চান, এরকম ওয়াটারপ্রুফ চেইন ফিতা বুটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাদের জন্য এগুলা।
এটা আরও নতুন কয়েকটা ডিজাইন করতেছি আমরা, যেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই যে এই দেখেন এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো সবই ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে একটা কত সুন্দর প্রোডাক্ট দেখেন, ওয়াটারপ্রুফ, এগুলো পেয়ে যাচ্ছেন।
ওয়াটারপ্রুফ যেগুলো। আচ্ছা
অলিভ কালারগুলো পাচ্ছেন, তারপর মাস্টার্ড ব্রাউন কালার পাচ্ছেন, তারপর একটা দেখেন প্রিন্টেড লেদারের ভিতরে খুবই সুন্দর চেন ফিতা করা।
আচ্ছা, একদম অনেক সুন্দর।
এরকম অসংখ্য বুট আছে যেগুলো আপনারা আসলে নিতে পারবেন আসলে। এই যে দেখেন কফি কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, তারপর আপনার একটা প্রোডাক্ট পাবেন দেখেন চেনের ভিতরে ব্ল্যাক কালার, তারপর এই যে একটা প্রোডাক্ট আছে ফুল ব্ল্যাক, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে, একদম। আচ্ছা,
আবার এই পাশ থেকে যদি দেখাই, হাইকিংয়ের ভিতরে এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নিতে পারবেন। এটা তিনটা করে কালার, চারটা করে কালার আছে।
কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন কতগুলো কালার পাবেন, এই একটা কালার আছে, এগুলো সবই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের বুটের যে কালেকশন আছে শাকিল ভাই, প্রত্যেকটা এই জায়গা থেকে যেইটাই নেবেন আপনারা বুট এখন পাবেন মাত্র 2400 টাকা। অনলি 2400 টাকা বুট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
2400 টাকায়।
এরকম বুটগুলোও পেয়ে যাবেন অনলি 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকার ভিতরে।
সাইজ 39 থেকে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বুটের কালেকশন অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং ম্যান ফেস ওয়ানের এই বুটটাও কিন্তু পাবেন, ইউএসএ ব্র্যান্ড, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 2400 টাকায়, অনলি 2400 টাকা।
2400 টাকায়।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে, বুটের আরও কালেকশন আছে, এগুলো কিন্তু সবই পাবেন মাত্র 2400 টাকায়। এরকম সকল কালেকশন দেখতে এবং নিতে চলে আসতে হবে আমাদের Gulshan বাড্ডা লিঙ্ক রোড শোরুমে। আর যারা না চেনেন তাদের উদ্দেশ্য বলে দিই, সব লোকেশন হচ্ছে ট 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda link road, Dhaka 1212, এই ঠিকানা আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।